অনেক ইসলামী দল আছে এখন ইসলামের নামে রাজনীতি ব্যবসা করে, ডালাই করে করে কুলাই করে করে বেহেশত বিক্রি করে। বয়ান দিয়া হুজুররা ঘরে ঘরে মা বোনদের কাছে যায় আর বয়ান করে যে মাগো আমরা তো আইছি ইসলামী বয়ান দিতে। তো বয়ান কিছু দেয়, নামাজ শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়, কোরআনের আলোকে গল্প করে, তারপরে বলে ভোটটা কাকে দিবেন। তো উনি বলে আপনি তো জানেন আমার জামাই তো বিএনপি করে। আপনার জামাই না ওয়াদা আছে, আপনার তো কোনো ওয়াদা নাই। আপনি ওয়াদা করছেন জামাই লোকে? কয় না। কয় যে দেখেন আপনি মুসলমান, আপনি ওয়াদা করেন না, আপনি আমাদের সাথে ওয়াদা করেন আগামী নির্বাচনে আপনি আমাদের মার্কাটা ভোট দেবেন। তো অনেক বিরক্ত হওয়ার পরে মানুষ বিরক্ত হয়ে তো অনেক কিছু করে ফেলে, কারণ টাইম যায়, সময় যায়, ঘরে বসে রয়েছে, খাওয়াইতেছে, দাওয়াইতেছে, মহিলা তো যায় না। তারপরে বলো যে ইনশাল্লাহ রাজি আছে, আলহামদুলিল্লাহ জান। তো আলহামদুলিল্লাহ বলার পরে কয় ওয়াদা কিন্তু করে ফেলেছেন, ওয়াদা বরখেলাপকারীকে আল্লাহ দোজখে নিক্ষেপ করে। কি ঠিক না হুজুর? হ্যাঁ, কিভাবে ইসলামের দোহাই দিয়া ব্ল্যাকমেলিং করে ধর্ম ব্যবসায়ীরা, ধর্মের নামে ব্ল্যাকমেল, এটা ব্ল্যাকমেলিং করে। আমাকে আপনি জোর জবরদস্তি করে ওয়াদা করালেন, ওয়াদা করে বলুন যেটা দুলাভাইয়ের কাছে বলেন না, জামাইয়ের কাছে এই ওয়াদা বলা যাবে না, কারণ বললে তো জামাই ভাত দিবে না। এই যে এইভাবে আবার যখন বেরিয়ে আসে তখন ওনার চার পাঁচজন যায়, তো দ্বিতীয়জন বলে আপা আপনি কিন্তু ওয়াদা করছেন, আপনি ওয়াদা কিন্তু ভঙ্গ করেন না। পরে আরেকজনে বলে যে আপনি আমাদের মার্কায় ভোট দিবেন। তৃতীয় জন, লাস্ট জন বলে যদি আল্লাহ আপনাকে, আপনি যদি আমাদের ওয়াদাটা রক্ষা করেন, আল্লাহ দেখবে যে আপনি আমাদের মার্কায় ভোট দিচ্ছেন, আপনার মৃত্যুর পরে জাহান্নাতের সর্বোচ্চ মোকাম আপনার জন্য। উনি বেহেশত দিয়ে দিচ্ছেন। আপনি এই যে নাফরমানি, এটা আমি দেখছি। এই যে আপনারা আসছেন, কত সুন্দর বাচ্চাদেরকে নিয়ে আসছেন, ইসলামী কালচারাল প্রোগ্রাম করতেছেন, ওয়াজ নসিহত করতেছেন, কিন্তু রাজনৈতিক কোনো বক্তব্য নাই। এই জন্য আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা দিন দিন আরো অনেক বৃদ্ধি পাবে। আপনাদের এই প্রচার প্রচারণা যদি অব্যাহত থাকে এবং আপনাদের যে বড় হুজুর ছিলেন, উনি আমার অত্যন্ত আপনজন ছিলেন, অত্যন্ত কাছের মানুষ ছিলেন। আমার সোনারগাঁও ফ্যাক্টরিতে আমার আব্দুর রহমান বাদল ভাই বলল যে শর্ষিনা পীর সাহেব ঢাকা যাইতেছে। আমি কইছি, ভাই তুমি কি, আমি বলতে তো লজ্জা করে, তুমি কি নিয়ে আসতে পারবা? তা আপনি দাওয়াত দেন। আমি দাওয়াত দিলাম যে হুজুর বেয়াদবি নেন না, আপনি তো ঢাকা আসতেছেন, যদি এক কাপ চা খেতেন আমার এনে। তো আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, আল্লাহ যদি নিয়ে আসে। উনি আসলেন, আমার মনে হয় ভাই আধা ঘন্টার মধ্যে এই সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে 700-800 এই ওনাদের তরিকার লোক আমার ফ্যাক্টরিতে ঢুকলো। তো আমি তো মান না, একেবারে ফ্রি বলতে পারেন, এত বড় পীর আউলিয়া আমার দরবারে। তারপরে চতুর্দিক থেকে হুজুরা যা আসলেন, তা আমি হুজুর বললাম যে হুজুর আপনি একটু আমার জন্য কিন্তু দোয়া করে দেবেন, ফ্যাক্টরির জন্য দোয়া করবেন। তো সবাই মিলে উনি আমার ফ্যাক্টরিতে অনেকক্ষণ ছিলেন, দোয়া করছে আমার ফ্যাক্টরির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় সে আমল থেকে আজকে আমার চৈতি গ্রুপ চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্কে রূপান্তরিত হয়েছে, অনেক বড় প্রতিষ্ঠান হয়েছে আমার, এই আপনাদের দোয়ার বরকতে।